এরকম একটা মাছের রেসিপি মজাদার দেখার জন্য চোখ রাখো Saptarshi Das Vlogs চ্যানেলে। নদীর পাঙাশ মাছের মজাদার আলু দিয়ে রসা ঝোল, ভাত রুটি পরোটার সাথে জাস্ট জমে যাবে একবার। নমস্কার, হ্যালো বন্ধুগণ, এই যে আজকে আমি পাঙাশ মাছ রান্না করতেছি, নদীর পাঙাশ। খেতে অসাধারণ লাগবে। ভেজে রান্না করতে হবে, হলুদ লবণ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। মাংসের মতো করে রান্না করব। এখন ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ ভেজে নেব, খেতে অসাধারণ লাগবে। আলু সিদ্ধ করে নিয়েছি, ভাতের মধ্যে দিয়ে ঝটপট আমি রান্না করে ফেলবো এই মাছ। ঢেকে ভাজতে হবে, কারণ খুবই ফোটে এই মাছ, যেহেতু আইস নেই সেই জন্য। এই যে মাছটা এখন ভাজা হয়ে গেছে, আর তেল ছিল সেগুলো গলে অনেক তেল হয়ে গেছে। এখন আমি তুলে নেব। একটু বেশি করে ভেজে নিছি, বেশি করে ভেজে নিলে যে স্বাদ হয় অনেক। এর চেয়ে একটু কম ভাজা যেতে পারে, আমার একটু বেশি ভাজা হয়ে গেছে, খুলতে খুলতে দেরি হয়ে গেছে ফোটে, এই জন্য অন্য কাজ করতে লেগেছিলাম। এখন ওই তেলে সম্বারা দিয়ে দিলাম, জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, মাছটা ভেজে তুলে রেখেছি। আর একটু কম ভাজতে হবে, আমার একটু ভাজা বেশি হয়ে গেছে। এখন পেঁয়াজ, আলু, রসুন, আদা সব ভেজে নেব। আগে পেঁয়াজগুলো খুব সুন্দর করে ভেজে নেব। এখন একটু লবণ দিয়ে দেব, তাহলে তেলটা ছিটকে গায়ে আসবে না।
আর আলুটা তো সিদ্ধ করেই নিয়েছি, ঝটপট করে রান্না হয়ে যাবে একবারে খুবই দ্রুত। এভাবে আপনারা মাংসের মতো করে রান্না করে নিতে পারেন। দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, খুব সহজে রান্না হয়ে যাবে। গ্যাস সাশ্রয়ী, সময় সাশ্রয়ী রান্না যেভাবে করতেছি। একটু পেঁয়াজ আমি তুলে রাখবো মাছের মধ্যে, তাহলে লাস্টে ছড়িয়ে দিলে খেতে খুবই অসাধারণ লাগে। এভাবে যে কোনো পেঁয়াজ তুলে রেখে পরে যদি মিক্স করা যায়, এটা স্বাদ যে কত অসাধারণ হয়, না খেলে বলতে পারা যাবে না। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খাওয়া যাবে এর ঝোলটা। এবং আলু, এখনকার নতুন আলু খুবই ভালো লাগে। সপ্তর্ষি গান করতেছে, গানে প্র্যাকটিস করছে। সবাই আশীর্বাদ করবেন, সপ্তর্ষি নাচ গান দেখবেন। সপ্তর্ষি দাস ব্লগের সাথে সাথে সপ্তর্ষি টিভি চ্যানেলটাও দেখবেন। সাদর আমন্ত্রণ রইল আপনাদের দেখার জন্য। নতুন বন্ধু যারা পুরো ভিডিওটা দেখছেন এবং লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং পুরো ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন বন্ধু হয়ে। বেরেস্তার মতো ভাজা হয়ে যাচ্ছে। অল্প তেল দিয়েছি, কিন্তু এই যে তেলটা বের হয়েছে। তা আপনার বাচ্চাদের জন্য উপকারী, কিন্তু সাবধানে থাকতে হবে। আঁশ নাই যে মাছ, সে মাছ ভাজতে গেলে খুবই সমস্যা। এটা মাখিয়েও রান্না করা যায়, তবে আমাদের একটু ভেজে খাওয়া হয়। দেখুন আমি একটু তেল সহ তুলে রাখলাম। এখন আলুগুলো কেটে নিয়েছি, সিদ্ধ আলুগুলো এখন দিয়ে দিলাম। এখন লবণ হলুদ সব কিছু আবার দিয়ে দেবো, মশলা সহ কষিয়ে নেব। এখন আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়ো স্বাদ মতো দিয়ে দিয়েছি, কষিয়ে নেব। ধনে গুঁড়ো দিয়েছি, এখন চাট মশলার গুঁড়ো মানে এখন দিয়ে দেব।
পুরো ভিডিওটা দেখবেন বন্ধুগণ, ভালো লাগবে আশা করি। এভাবে একটু রান্না করে খেয়ে দেখবেন কত অসাধারণ লাগে। চাট মশলা আমার নিজের হাতে বানানো, এটা খেতে অসাধারণ। বাবা ফুটে উঠতেছে, খুব ফুটতেছে কেন আছে। এই যে ভাজা রয়েছে মাছগুলো। কিছু আলু এরকম করে একটু ম্যাশ করে দিলে ঝোলটা আরও হয়ে যাবে। ইচ্ছা হলে করে দিতে পারেন, আর যদি বাটা মশলা দিয়েও করা যেতে পারে, মাংসের মশলা দিয়েও করা যেতে পারে। আমি যে চাট মশলাটা দিয়ে রান্না করতেছি, এই চাট মশলার রেসিপি Saptarshi Das Vlogs চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। খুবই অসাধারণ লাগে খেতে। সপ্তর্ষি লাইভ করতেছে। ঝোল ফুটে উঠেছে। এখন আমি এই যে পেঁয়াজ ভাজা সহ মাছগুলো ঢেলে দিলাম। একটু চিনি দিয়ে দিয়েছি, চিনিতে অনেক স্বাদ বাড়ায়। মাছটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আপনারা একটু কম করে ভাজবেন, আর একটু গুছিয়ে নিয়ে তারপরে করলে ভালো হয়। আমি সাথে সাথে গুছিয়েছি এবং রান্না করেছি জন্য একটুখানি এমন তেমন হয়ে গেছে। টমেটো থাকলে টমেটো দিয়ে দিবেন, আমি ভুলে গিয়েছি দিতে, মনটা ভালো না সেই জন্য, মনটা শরীরও ভালো না। যাই হোক, তা ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি রান্নাটা, এইভাবে করলে ভালো লাগবে। এখন ধনে পাতা দিয়ে দেবো।
ওই সময় মিডিয়াম লোতে রাখতে হবে চুলা। হয়ে গেছে দেখুন মাংসের মশলা। একটু ঝাল ঝাল করে রান্না করতে হবে, তাহলেই খুব টেস্টি লাগবে। আমি আরেকটু চাট মশলা ছড়িয়ে দিচ্ছি উপর দিয়ে। বেশি মশলাও লাগে না, বাটা মশলা হলেও জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব দিয়ে দিয়েছি, বাটা মশলা হলেও আরও ভালো হয়, এটা তো ভালো লাগবে। একটু ধীরে দিয়ে বসিয়ে রাখবো যাতে তেলটা উপরে উঠে আসে, তখন আমি নামিয়ে নেব। এবার দেখো বন্ধুরা হয়ে গেছে রান্নাটা, কত সুন্দর হয়েছে, তেল উপরে উঠে এসেছে। আমি চুলায় বসিয়ে রেখেছি। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, ছোট বাটি, এখন তুলে সার্ভ করব। আমি তুলে নিলাম মাছগুলো। এই মাছ সংরক্ষণ করে 15 দিন ডিপ ফ্রিজে রেখেও খাওয়া যাবে, বের করে। দৈনিক রান্না করার কোনো প্রয়োজন নাই। আমি নর্মাল ফ্রিজে রেখে দু একদিন পর বের করে খাই। আলাদা বক্সে বা বাটিতে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। খুব ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা, পোলাও সব কিছুর সাথে জমে যাবে। তৈলাক্ত মাছ বাচ্চাদের জন্য উপকারী, আর কাটা নেই, খাওয়াতেও সুবিধা, খুবই ভালো লাগবে। তোমরা এইভাবে একটিবার রান্না করে দেখতে পারো। কেমন সরপুরে গেছে দেখো, আমি দেখিয়ে দিচ্ছি। চুলায় আছে, খেতেও দেখতেও যেরকম সুন্দর, খেতেও অসাধারণ লাগে। ভেজে রান্না করলে বেশি টেস্টি হয়, আর না ভেজে রান্না করলেও একরকম লাগে। তবে আমরা ভেজেই রান্না করি, তো ভেজে রান্না করলে ভালো লাগবে বেশি। পুরো ভিডিওটা দেখবে বন্ধুগণ, পাশে থাকবে, সপ্তর্ষির নাচ গান সব দেখবে। ভালো থাকো, সুস্থ থাকো সবাই। আবারও দেখা হবে নতুন একটি রেসিপির সাথে।